অশুভ শক্তি জগদ্দল পাথর 17টা বছর যখন বাংলাদেশের মানুষের উপরে অন্যায়ভাবে চেপে বসলো, সবাই মিলে চাইল পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ। ঠিক কিনা কও? দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ। আমার কথা কেন? দফা এক, দাবি এক। সবাই কইতেন না, আবার ডরায় মামলা নিয়ে হইয়া যায় গিয়ে। অহনই ডর থাকলে কেমনে কিতা করবেন? দফা এক, দাবি এক। এর বাইরে কোনো স্লোগান ছিল না বাংলাদেশে 5ই আগস্টের আগ পর্যন্ত। যত রাজনৈতিক দল বলেন, ছাত্র জনতা বলেন, মসজিদের ইমাম বলেন, মসজিদের খতিব বলেন, রাস্তার হকার বলেন, দোকানদার বলেন, কাস্টমার বলেন, বাংলাদেশের 18 কোটি মানুষ সবাই চেয়েছে পদত্যাগ। আল্লাহর ফায়সালা কি ফায়সালা? আল্লাহ কয় না, পদত্যাগে হবে না, দেশ ত্যাগ। ঠিক কিনা বলো? ফায়সালা কার? আমরা কিন্তু কেউ দেশ ত্যাগ চাইনি। চাইছিলেন আপনি? আপনি চাইছেন? একটা লোকও দেশ ত্যাগ চায় না। আমি অনেকের লোকে আলাপ করছি, সবাই কইছে হ পদত্যাগ করলে সারবো। আল্লাহ কারে না সারতো না, তোরা বেশি বুঝতো সবার অসভ্যের দল। দেশ ত্যাগ করলে হইব কেমন? এটা যে কাম করে বসে খেলা কার? আর জোর এটা কি মরহুম মরহুম লোক লইয়া পড়লাম করতে জুয়ান জুয়ান বেড়াইতের মতো শরীরটা লাড়া দিয়া, গলাটা দাঁড়া দিয়া, এই খেলা কার? এবার একটা হইছে আওয়াজ, এইটি হইলো বেড়ায়। এবার আর সবাই যাইতে সময় কিন্তু দৌড়ে দৌড়ে যাই। আমিন কয় না রে, খেলা কার? আমরা চাইলাম কি আল্লাহ করলো কি, কি তার কি আল্লাহ রে, এটা সাংঘাতিক আল্লাহ। হ্যাঁ? তুমি চাইছে একটা, আল্লাহ দিছে আর একটা। আল্লাহ বুঝে রে কোনটা কারে দেওয়ান লাগবো। আমরা তো ব্যাককলের দল, এমনি না হরম হরম করে দহানো বইয়া মনে হয় এবার যেই বুঝা বুঝে, আসলে আগা গড় ছিল না, এটা কিতা তুল্লা দিলে সেটা কন যাইত না, ঠিক রে? আগা গড়া কইতে পারতো না। আবার আলাফও লাগাই দিও মাসাল্লাহ। ফুটাটা দোহান এবার মাথাত লইয়া রাখে, এবার আরে তুললা দিলে আগা করা কইতে পারতো না। নাউজুবিল্লাহ কও। ভাইসাব, আওয়াজে কারবার হইলে হইতো না, আওয়াজে কারবার হইলে হইতো না। ওই যে কইছিলাম, লাভ হবো কি, লাভ হবো কি? চোখ থাকলে, মুখ থাকলে, কান থাকলে, হাত থাকলে, পাও থাকলে মানুষ হয় না, মানুষ হয় তার বিবেক দিয়া, ঠিক কিনা? এই বাংলাদেশে আমরা আজব অবাক হয়ে দেখেছি। আমার মনে আছে ছোটবেলা আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, দেখতাম কোনো কাউয়া টাউয়া মরলে পুরো এলাকার কাউয়া সেই এলাকাটা আইয়া পড়তো। ঠিক রে কথাটা? ও মুরব্বীরা ঠিক নিও? একটা কাউয়া খালের তলত মরে রয়েছে, হে বাটজারো সিফাত সাফাত পুরাটা গ্রাম কাউয়া আলগি দিয়া লাইছে, সকলটি মিল্লা আইয়া পড়ছে। সুখ সন্তপ্ত পরিবার কাকের প্রতি সমবেদনা জানানোর জন্য যত কাক খবর পাইছে সব আইয়া পড়ছে। আর এই বাংলাদেশে দেখলাম 5 ওই যে আপনার এই আগস্ট মাসের 28 তারিখে 2006 সালে ঢাকার রাজপথে মানুষগুলোরে পিটাইয়া হত্যা করার পরে ওই লাশের উপরে মানুষ নৃত্য করেছে, ঠিক কিনা বলো? বানানো গল্প না, মুখরোচক কোনো ইতিহাস না, বাস্তব ঘটনা। মানুষের লাশের উপরে মানুষ নৃত্য করেছে। এমন হিংস্র, এমন হায়নার দল থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছে। আমিন বলো। বলো আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো ভারত করে চালো।
সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আয়ো কুদ্দুর চিন্তা করি, যেটা করণ দরকার নাই আমরা তারা করে, এইটা যেটা করা দরকার এটা তারা বিচারা পাওয়া যায়। হিংসা করা হারাম। হিংসা করা কি কথা কয় না সকলে? হিংসা করা কি? এবার তার টুপিটা সুন্দর, তারপর টুপি সুন্দর হইলে সুন্দর, আমি খালি দান্দায় আছি, কি সুন্দর লাগে এবার টুপিটা রে। তারপর টুপিটা সুন্দর তো আপনি একটা টুপি কিনেন, আপনি আবার তার মতো একটা সুন্দর সে টুপি কিনেন না, তো এইটারে লই এত হিংসা করার দরকারটা কিটা? এবার আর আইসটা সুন্দর, এবার আর কথাটা সুন্দর, এবার আর স্লোগানটা সুন্দর হয় মাশাআল্লাহ। তো আপনিও চেষ্টা করেন, আপনিও করেন। হিংসা করা হারাম, এটা কবিরা গোনা। এটা কি গোনা? আমরা দেশে হিংসা আছে নাকি নাই? এবার আর ফাস্টফুড, এবার আর বিষের জ্বালায় মরে রে, তেটাইয়া গেলে ওইয়া যাইতা। আর আমি এত 10টা বছর বিয়ে করে খতম ফরাইলাম, মসজিদে টেহা দিলাম, গরু দিলাম, কুরবায় উমরা করলাম ফার্স্টবার, হ্যাঁ আজমির শরীফ গিয়ে আল্লাহ হুতা হুতা বান্ধাইলাম, কি কোনো মাল কাটায় না, তো একটা গুড়ান দিলে ওই গিয়ে তার বছরটা যায় না। আর আমি আজ 10টা বছর ধরে কত মেহনত করতেছি, একটা সুইটা সেটটা নাই, এবারে খালি হিংসা করতে আসেনি এই কারবার। হিংসা করছে অয় না কেড়ে। অহন কয়দিনের ভিতরে মাসাল্লাহ হেবার আর বাচ্চা কাচ্চা হয়েছে, তার হিংসা চলতে আছে। এর ভিতরে দিয়া এটান বড় হয়েছে, 60 জন গেছে গা বিদেশ, হেটান দি টেহা এবার খালি ভোট তুলে, এবার আর হিংসা কমছে না বাড়ছে? এবার হেফেল চাইয়া থাকে, এবার চাইতে চাইতে গাড় বেড়াইয়া বেহা হইয়া গেছে গা, হিংসা শেষ হয় না। বউয়ের লইয়া যাইতে লইছিল, কইছে ঘরটা কি সুন্দর দেখছো নি? তো হেফেল চাইও না, তারে দেখতাম পারি না তারে। আল্লাহ তারে 5টা সুইটটা দিছে, 4টা বিদেশ গেছে, ঘর বাড়ি তুইলা লাইছে, রং কইরা লাইছে। ভাই মন দিয়ে শুনো, তুমি যে হিংসা করতে আসো তুমি গোনার বাগিদার হইছো। সিএনজির ভিতরে লেখা দেখছিলাম, হিংসা করো না, চেষ্টা করো, তোমারও হবে, ঠিক কিনা? তুমি হিংসা করো না, তুমি চেষ্টা করো, আল্লাহ তোমারও দিতে পারেনি রে। আল্লাহর কাছে কোনো অভাব নাই। তুমি আর আমি হিসাব বুঝি না। তুমি মনে করছো বাচ্চা হইলে ভালো আছিল, আল্লাহ জানে না হইলে ভালো ছিল। তুমি তো বুঝছো না, তোমার আহল কম। তুমি সামনে চাইলে ফিসে দেখো না, ডাইনে চাইলে বামে দেখো না। গত এক সপ্তাহ আগে কি দিয়ে ভাত খাইছ এইটাও তোমার মনে নাই। তোমার আকল বড় কম, বুদ্ধি বড় কম। আল্লাহ জানে তোমার ঘরে যদি একটা ফল হয়, তে তোমারে বেজ্জুতি করব, তে তোমারে জব করব। আল্লাহ কয় জবরও কাম নাই, তারে সুইটাও দিতাম না, ইজ্জত লইয়া তারে বাইত লইয়া আমার ঘর লইয়া আয়াম, আমার জান্নাত লইয়া আয়াম। তখন তুমি ফরতইব, আল্লাহ তুমি যখন মনে করছো বাচ্চা না হইলে ভালো হইব, আমিও মনে করি ভালো হইব, আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? এরকম কন্যা নাই গো, এরকম কন্যা নাই। খালি দোয়া করবে আল্লাহ, এক তার ফলা বিদেশ গেছে, হেতে মাসে বিলে 50,000 টাকা কামাই করে, বছরটা ঘুরতে পারে না, 6 লাখ টাকা হইয়া বিজ্ঞায় এর ভিতরে 2-3 গানি খেত কিনা লাইছে, ঘর বাড়ি করে লাইছে। তে মসজিদ নামাজ পড়ে পড়ে দোয়া করে, আল্লাহ তার বেড়াগিরিটা তো তারে লইয়ে তে বিদেশতে আইয়া পড়লে তো বেড়াগিরি শেষ, তো তে ঠেড়া করে মরে না, তো তো বেড়াগিরি দেখবার শেষ হয়ে যেতে পারতে যেই একটা বাইলুম বাইলুম করতে আছে, আল্লাহ তোমার কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করতেছে, একটা কিছু করে কত মানুষ অ্যাক্সিডেন্ট করে মরে, তারপর তো মরে আসেনি এই কারবা, আসেনি এই কারবা। আচ্ছা, এই দোয়াটা যদি তোমার বালা আল্লাহ উল্টাইয়া কামো লাগাই না, আল্লাহ যদি কয় কত মানুষ অ্যাক্সিডেন্টে মরে তোরে আমি দেই না দিলে আয়, তখন তুমি কিতা করো বা? তুমি আরেকবার আর ফুতের লাগে অ্যাক্সিডেন্টের দোয়া করো। কথা তো একটা মনে পড়ছে, কইয়া লাইতাম নি, কইয়া লাইতাম। মার হাবা কয় না দি, জোরে কয় না মার হাবা। আহ, খুব খেয়াল করে শুনে, এক বেড়ায় আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ যেই ডে হইব আগের যাইতে চলো টার ভাইয়া লাই।
যেটা হইব এটার জন্য আগে যাইতে দো আল্লাহ তো আরে ভালো হইতো না, আল্লাহ ভালো বন্ধু জিজ্ঞেসি তোমারে, আমার দরকার তুমি দিবা না, তুমি তো কইছো ও দোনি আস্তা জিবলা কোন ধাক দিলে দিয়া লাও, তো আমি চাইতে আছি তুমি দিবা না আমারে। আল্লাহ কারে ভালো হইতো না, আমি তো বুঝি তোর যে আগে আগে জানাই দেই ক্ষতি হইব, আল্লাহ ক্ষতি হইলে হইব তুমি জানাই দাও। তো দোয়ায় আল্লাহ কবুল করে লাইছে। এখন তো ঘুমের ভিতরে স্বপ্নে দেখে তার একটা সুন্দর মুরগ আছে, রাতা আছে। তে স্বপ্নে দেখে মুরগটার একটা অসুখ হইব, বিকালবেলা মারা যাইব। তে তাড়াতাড়ি সকালে উঠতে মুরগাটারে দইরা বিটেশ্বর বাজারও বেচা ছায়াস্টল বইয়া বইয়া চা খায়। আল্লাহর লগে কয় কি, কইসলাম যে জানাই দিলে ভালো দেখছিলি কেমন মরল এটা কি এখন তাড়া করো মরবো, আমি তো বেচ্চা টেহা লইয়াই লাইছি। এই বুদ্ধি তো কইসলাম আগে আগে জানা, নাউজুবিল্লাহ কয় না রে। সব খেয়াল করো, সিয়ম কথা সামনে আইতে আছে, সব সাংঘাতিক। এখন মুরগা গেছে গা মইরা, তোর তো আগের যাইতে জানো না তার উপকার হয়েছে তো, কথা সত্য নেই, উপকার তো হয়েছে। তে মুরগা মরল তার গরম, এই মাইক কুয়া দেয়, মাইক কমাও। এই মুরগা মরল তার গরম, মরছে গিয়া আরেক বেড়ার গরম, তে তো টেহা লইয়া পড়ছে। এখন তে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুল্লা নাচাইতে আছে, চা খাইতে আছে। মানুষ কয় কি তো কেন ঘটনা একটা ঘটে গেছে, কয় কি কোনা কোন এই রেতে টেহাটু লইয়া ভিতর হয়েছে। স্বপ্নে দেহে যেই অসুখটা তার মুরগা রইছিল এটা তার খাসি রইব। সে আবার শখ করে একটা খাসি ফালতে আছে, বসি টুসি খাওয়ায় সুন্দর করে খাসি ডারে অসুখটা বলতে এই খাসি দাউদকান্দি নিয়ে বেড়াই তার মতো বেচ্চা বাইতে ইয়া হইতে রইছে। আর আহা আল্লাহর লগে কয় কি কইসলাম যে কিরকম বুঝতেছ মুরগ এমনি আওয়াজ করে করে হতার মতো কয় খাসিও শেষ মুরগাও শেষ, খাইছিলাম তো ধরা আল্লাহ তো বাঁচাইছে। আল্লাহ তুমি কি আনলো, তুমি যে আমার মুরগার টেহাও পাইয়া লাইছি, খাসির টেহাও পাইয়া লাইছি। এখন খাসি টাসি বেচাতে গড়াইয়া হচ্ছে, স্বপ্নে দেহে খাসির অসুখটা তার গাইয়ে রইব। তার একটা গাবি আছে, এই অসুখটা তার গাবি রইব। তাড়াতাড়ি গাবিটা নিয়ে বেচাইছে বাজারও, টেহা বালিশের তলে রাখিয়া কুদুর পরে পরে গনে, খাইছিলাম তো জরা 95,000 নাই। আল্লাহ তুমি কি, আল্লাহ তুমি আগে জানা নেয় না, টের খাইয়া কারবারটা কইরা লাইছি। তে বহুত খুশায়, মসজিদও 50 টাকা দিয়াইছে, ইমাম সাহেবরে চা খাওয়াইছে, ঘর আইতার সময় বেরিয়ে তার লেগা কাপড় বেড়াইয়া কিনে আনছে, সব খুশি আর খুশি। রাইতের বেলাতে ঘুমাইছে, স্বপ্নে দেখে গাভীর যে অসুখটা হইল হইল এটা তার হইব।
কি মোশাররফ ভাই কি বুঝতেছে? কারবার তো করতে গেছে তো ঘুমের ফাল দিয়ে উঠছে, গলা মোলা হুগাই গেছে গা, শৈল ঘাম দিয়া লাইছে শীতের ভিতরে চাদর ছাড়া। এবারে তো চাদর গায়ে দিয়া না গরম লাগতে আছে, হেতে ঘুমের ভিতরে গরম লাগতে আছে, শরীরটা ঘাম দিয়া লাইছে, জিব্বা মিব্বা হুগাই গেছে গা, তল ফেটটা বারে মোর সাইতে আছে। তা ফাল দিয়ে উঠটা সেটা বউয়ের কয় পানি দাও, নমুনা খারাপ। বউ কয় কি তা করে লাগি নমুনা ঘরটা গেছে গা। কয় কিতা? কয় মুরগা মরতো বালা আছিল, মুরগার উফরি দিয়া বিপদ যাইতো বালা আছিল। এখন যে আমি দোয়া করে আগে আগে জানলাম নমুনা তো খারাপ, কারবার তো ঘরটা গেছে গা। সাউনের সাইয়া থাকলে সাইয়া লাও, ছবি তুললে মোবাইল দিয়া তিন চারটা ঘন ঘন ছবি তুললে লাও, যে কোনো দেখবা আমি টানা দিয়া লাইছি, চোখটি বড় বড় হয়ে গেছে, জিব্বাটা বড়। খেলা কার রে? কষ্ট হইতে আছে? খেলা কা? কি আল্লাহ রে এটা, কি আল্লাহ এটা? আনতে চিল্লাই আর কয় আল্লাহ মুরগা মরলে ভালো আছিল, কয় মুরগা ভাইবা, কয় মুরগা নেবে চলাইছ। অহন এই কথা কইলে কেমন হইব? আমি তো হ্যাবলে কইছিলাম দরকার নাই দরকার নাই, কথা তো শুনলা না। এখন নিজের উপরাইয়া ফরনে ক মুরগা মরলে ভালো আছিল, আমরা সেই নাদান মানুষ, ঠিক কিনা? আমরা নাদান। মুরগাটাই মরে গেলে গা, এবার আর চিল্লা ফাল্লায়, বিডির চিল্লা ফাল্লায়, বাড়ির মানুষ থাকতে পারে না, মরার কথায় কেউ এরে দেখে না। আমার এ পাইছে খালি, আমার মুখ মরে যায়, ছাগল বের হয়ে যায়, গিয়া গিয়া পানি ছড়ে যায়, আমার আল্লাহ সেরা বেড়া ছড়াই লইছে রে। আর কত মানুষের সুইটটা পানির মধ্যে বাইয়া থাকে মরে না, ঠিক রে? এই হিংসা আমরা ভিতরে আসেনি। এবার সিহন কথা তাই পড়ছে কইলে তা নবীজি কয় হিংসা যখন তো কর্তা মন দেয় কয় তোমরা যখন খাচ্ছ খারাপ, ভিতরটা তুই হিংসার হিংসা, হিংসা ছাড়া যখন থাকতে পারো না, হিংসা যদি করতে হয় মাত্র দুই জায়গায় হিংসা করতে পারবা। সুবহানাল্লাহ কয় না? কয় জায়গায়? কয় দুই জায়গায় হিংসা করা যায়, হুদা জায়েজ না উত্তম, হুদা উত্তম না সোয়াবার সোয়া। কয় জায়গায় না? কথা কেন? কয় জায়গায়? দুই জায়গায় হিংসা করতে পারবা। হযরত সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, শোনো শোনো শোনো, নবীজি বলছে হিংসা করা যাবে দুই জায়গায়, জিফুত লইয়া হিংসা করো না, হেবাডার গাছের ফল লইয়া হিংসা করো না, হেবাডার মুরগা আস লইয়া হিংসা করো না, হেবাডার জমিনের ফসল লইয়া হিংসা করো না, হেবাডার সুটটা বালা হিংসা করো না, হেবাডার চেহারা সুন্দর হিংসা করো না, এবার আরে ফাস্টফুড হিংসা করো না, দুইটা বিদেশ থায় হিংসা করো না। কয় হিংসা যখন কর্তা মনটায় কয়, তাইলে মাত্র দুইটা হিংসা করতা পারবা দুই জায়গায়। এটা শুধু উত্তম না, আরো সওয়াব হইব হিংসা করলে। আমরা এই জায়গাটা চিন্তা রাখন দরকার আছে নিও।
আছে।
যেহেতু হিংসা ছাড়া আমরা থাকতাম পারি না, আমরা মনে হিংসা ইয়া পড়ে রে কি সুন্দর ওয়াজ করে এবারে গলা ভাঙা না, আর আমি একটা চিল্লান দিতাম পারি না, গলা ভাঙা যায়, এটা তো একটা হিংসা, ঠিক নিও? এবার আর চেহারা কি ভরসা, আমি দিকে দূরে তো না। এবারে কি সুন্দর রুমাল বানছে রে, আমার তো রুমালেরাই বান্দাম করতে। এই যে হিংসা, আল্লাহ কয় মনে যখন কয় দুইটা জায়গা হিংসা করে, কয় জায়গা না বা কথা কয় না, কয় জায়গায়? দুই জায়গায় হিংসা করতে পারবা। এক নম্বর, কয় নাম্বার?
এক নাম্বার।
জোরে কেন, কয় নাম্বার?
এক নাম্বার।
এক নম্বরে হিংসা করতে পারবা ওই মানুষের লগে। কয় কোন মানুষ আল্লাহ নামটা কন? কয় যে বেটা কোরআন শরীফ শুদ্ধ কইরা পড়ছে, কোরআন শরীফের অর্থ বুঝে, কোরআন শরীফের সব আয়াত মান্না মান্না চলে, সুবহানাল্লাহ কয় না, এবং সেই অনুযায়ী আমল করে, এবারে হিংসা করতে পারবা। আচ্ছা, এবারে হিংসা করলে কি করতে হইব? আমিও কোরআন শরীফ শিক্ষা লাউন লাগবো, আমিও অর্থ শিক্ষা লাউন লাগবো। এবারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ন লাগবো। এবারে যদি ফজর পড়ে 4 রাকাত, আমিও পড়াম 4 রাকাত। এবারে জুহর পড়লে 12 রাকাত, আমি পড়ে রাখাম 16 রাকাত। না আইস দিয়ে না বুঝিয়ে তো কইছি তো বলে 16 ফরাম কেমনে? তাহিয়াতুল ওযু ফরাম 2 রাকাত, দুখুলুল মসজিদ পড়ালাম 2 রাকাত, এবার 12 রাকাত পড়া বাড়ি যাইয়া বাড়াইটার মতো হিংসা কইরা আমি আরো 2-4 রাকাত বাড়াইয়া পড়াম। এবার যদি পড়ে আসরের নামাজ 4 রাকাত, আমি পড়াম 8 রাকাত, সুন্নত ছাড়তাম না। এবার মাগরিব পড়া বাড়ুই যাইয়া আমি বাড়ুইতাম না, আমি 6 রাকাত আওয়াবিন পড়াম। আরেকবার আওয়াবিন পড়া বাড়ুই যাইয়া আমি ওজিফা আদায় করাম, আরেকবার ওজিফা আদায় করে বাড়ুই যাই আমি কোরআন শরীফ পড়তে পড়তে এশার আজান দিলে একবারে নামাজ পড়ে বাইর যায়। এই হিংসা করা জায়েজ মুশারফ ভাই, কালকার থেকে এই কাম করবেন, আপনারা জন্য সারফরও মসজিদ আপনার তারা তাড়াহুড়া কোনো মতে ফরজ না, কোনো মতে ফরজ না। না আব্বা, আবাদতের শেষ আছে রে, আবাদতের শেষ আছে। ফতুয়া দেয় কয় যত গুড় তত মিষ্টি। নামাজটার বেলা এটা বুঝো না, এটা নামাজটার বেলা এটা বুঝো না, যত গুড় তত মিষ্টি। ফতুয়া দিতেছ বইয়া বইয়া, কয় যত গুড় তত মিষ্টি। তাহলে নামাজটার বেলা তো কম কেড়ে, দুই কে 2 রাকাত দখুলুল মসজিদ পড়ে লাইবা, দুই কে 2 রাকাত তাহিয়াতুল উযু পড়ে লাইবা, সুন্নত পড়বা, ফরজ পড়বা, ওয়াজিব পড়বা, তারপরে আবার নফল। সুবহানাল্লাহ কয় না। ওজিফা আদায় করবা, কানবা গইরাইয়া গইরাইয়া কানবা, গোনা কি তুমি কম করছো নি? এত কম আবাদতে ভার ভাইয়া লাইবা, বড় বড়গিরি তো কম করছো না।
বড় বড়াগিরি তো কম করছো না, এবাদত আবাদত কম হইতো। সুবহানাল্লাহ কয় না? তাহলে আমরা আবাদত কি কম হইব না বেশি হইব? তাহলে এইটা হিংসা করুন যাবে। হ্যাঁ বাবা যদ্দুর, আরে কি জায়েজ উত্তম, আরে কি উত্তম সোয়া।